ঠিক আছে, হ্যাঁ, কোকাবুরা নামে এই একটা bat আছে, এটা কাশ্মীরি হলো কিন্তু, ইংলিশ না কিন্তু, ফুল সাইজ, ফুল সাইজ।
কোকাবুরা নামের না? ফুল সাইজের তো না? ঠিক আছে, কাশ্মীরি উইলো।
হ্যাঁ, কাশ্মীরি হলো।
ওকে, রেঞ্জগুলো ক্লিয়ার।
হ্যাঁ, 2500 টাকা, 2500 টাকা এটা টন।
2500 এইটা টন। ওকে,
এই ব্যাটটা আছে আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা,
ম্যাচ প্র্যাকটিস দিয়ে খেলতে পারবো, নতুন bat,
একদম নতুন bat. ঠিক আছে, টন একদম খোদাই করে না?
টন bat খোদাই করা।
ওকে, এটা কত ভাই?
এটার ভিতরে তিনটা কোয়ালিটি আছে, কথা বলছেন। এটার ভিতরে এই টনের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, সেটার দাম হয়েছে গিয়া মাত্র মানে 4500 টাকা, আর এটা হচ্ছে 5500 টাকা, 5500 টাকা।
আচ্ছা, 5.5। এটা কি একটু ভালোটা না?
হ্যাঁ, ভালোটা
ঠিক আছে, 5500।
5500।
আচ্ছা ভাই, সেদিন না আশরাফুল ভাই আসছিল আপনাদের দোকানে?
জি জি জি,
আচ্ছা, ব্যাটে দেখলাম যে সিগনেচার করতেছে, সেই ব্যাটগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে bat, এই যে bat, এই যে দেখেন।
আচ্ছা, দেখান আমাদের একটু। ওকে ওকে, আশরাফুল ভাইয়ের সিগনেচার না?
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা করা সেই বেডগুলো অনেক অনেক বেড, ভালো অনেক।
ওকে, সেই ব্যাটগুলো ভালো মানের না? ঠিক আছে, জিএম।
জি, এটা 30,000 টাকা।
ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আনোয়ার স্পোর্টস 2-তে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জাহিদ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেকদিন পর একটা ভিডিও করতে চাইতেছি, তো কথা বলছেন। আর এইবার মনে করেন গতবার তো দিছিলাম মনে করেন মেট্রিক পরীক্ষার পোলাবাইনদের জন্য, কথা বলছেন, এসএসসি পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ,
এবার এসএসসি পরীক্ষার পোলাবাইনদের জন্য আমি কিছু ইয়া দিচ্ছি, কথা বলছেন, অনেক কালেকশন দিচ্ছি, কিন্তু এবার অন্য ক্ষেত্রে ওই থেকে আমি আরো ডিসকাউন্ট দিতেছি, কথা বলছেন।
অনেক কালেকশন থাকবে। ঠিক আছে, স্টার্টিং প্রাইস কত ভাই?
স্টার্টিং প্রাইস হবে আপনার হচ্ছে গিয়ে 2000 টাকা, 2000।
2000 টাকায় bat পাওয়া যাবে?
জি জি জি, 100% দিব।
দিবেন তো? আচ্ছা, শপের লোকেশনটা একটু বলে দিন।
আমার গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, চারতলা, আনোয়ার স্পোর্টস 2। আর যদি কেউ যদি মোবাইল সাথে আসতে চায় তাহলে মনে করেন গোলাপশাহ মাজার, রবনা ভবনের পাশের মার্কেটে টুইন টাওয়ার মার্কেট, ঠিক আছে।
ওকে,
আর যদি মনে করেন কেউ যদি মনে করেন আমি 64টা জেলায় মাল পাঠাই, যদি কেউ যদি আমার এখান থেকে যদি নিতে চায় আমার হোয়াটসঅ্যাপে নক করলে আপনি ওখানে মাল দিয়ে দিব, কথা বলছেন। 500 টাকা আমাকে ইয়া দিলে অ্যাডভান্স করলেই হবে।
অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখবেন এই যে এটা,
ওকে, কি নামের?
জি এটা, হ্যাঁ, স্মার্টফোন
স্পার্টান না? ঠিক আছে,
একবার মানে মোটা bat, কথা বলছেন, আপনি যেমনি খুশি এমনি খেলতে পারবেন, যেমনি খুশি এমনি খেলতে পারবেন।
ঠিক আছে, অনেক মোটা শেপের। হ্যাঁ, হুম
হ্যাঁ, অনেক অনেক মোটা, যেমনি খুশি এমনি খেলতে পারবেন। দেখেন এটা কিন্তু ঢুকবে না ভাই,
হুম,
দেখেন ঢুকে না, হ্যাঁ ঢুকে না, এটা হালকা আছে মোটামুটি।
ওকে, কিচ্ছু হবে না, না? ঠিক আছে।
দেখা গেছে কেউ যদি মনে করে ট্যাপ টেনিসও খেলতে চায় খেলতে পারবো, ডিউস খেললে তো ইয়েই নেই, কথা বলছেন।
আচ্ছা, এটা সেকেন্ড হ্যান্ড না?
না না, নতুন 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 bat.
নতুন এটা? আচ্ছা, কত ভাই?
এটা হচ্ছে কি আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
এটা কিন্তু এই যে ব্যাটের হ্যান্ডেল সম্পূর্ণ, কথা বলছেন। এই যে দেখেন আমি আমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন,
হুম ওকে ওকে, মানে ভাঙার কোনো চান্স নাই।
দেখছেন এটা কিন্তু হ্যাঁ না না না, এগুলো যে কম দামি ভিত্তিতে ভালো কোয়ালিটি bat, কথা বুঝছেন।
ঠিক আছে, মাত্র 2000 টাকা।
এগুলো মনে করেন আমার মাল, হ্যাঁ 2000 টাকা, এটার ভিতরে 3-4টা নাম আছে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে এই আছে একটা, তারপরে আরেকটা bat আছে ভাই, এই দেখেন এই একটা bat আছে বাবুরা, ঠিক আছে, হ্যাঁ কোকাবুরা নামে এই একটা bat আছে।
ঠিক আছে, কোকাবুরা নামের না? হুম,
এটা কাশ্মীরি হলো কিন্তু, ইংলিশ না কিন্তু, ফুল সাইজ, ফুল সাইজ, হ্যাঁ কাশ্মীরি হলো, হ্যাঁ এটা গেমস ঠিক আছে।
ফুল সাইজের তো না? ঠিক আছে, কাশ্মীরি উইলো। ওকে, রেঞ্জগুলো ক্লিয়ার।
এটা নাম পাইবো কয়েকটা, এটার ভিতরে সাদাও পাবে আপনার, এটার ভিতরে যে কোনো স্টিকারও পাবে।
হুম ওকে, 2500 এইটা?
2500 টাকা, 2500 টাকা এটা মাত্র 2500 টাকা।
ঠিক আছে, মাত্র 2500 টাকা এত সুন্দর bat পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ এটা কিন্তু সবাই খেলতে পারবো, মনে করেন মানে 8 9 8 মানে 10-এর পোলা পাইন বা মনে করেন ইন্টারের পোলা পাইন খেলতে পারবো, কথা বলছেন। এটা প্র্যাকটিস।
ঠিক আছে, এমনি bat ভালো হবে তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ bat ভালো ভাই, bat কিন্তু ঢুকবে না, এটা সাদা bat হলে কিন্তু এটা ঢুকবে না ভাই। আপনি দেখেন একটা জিনিস, এ দেখেন, দেখছেন তেরা বাড়ি দিলে ঢুকবে না ভাই।
হুম হুম ওকে, ঠিক আছে।
এই যে পাওয়ার লাইনও ক্লিয়ার, কথা বুঝছেন।
হুম, মাত্র 2500।
এটার ভিতরে সাদা আছে, হ্যাঁ 2500 টাকা।
ওকে, এরপর?
তারপরে এই একটা bat আছে
হুম ওকে, mrf না?
এসএসএ mrf mrf এটা 2200 টাকা, 2200 টাকা।
ঠিক আছে, 2200। ওকে, মানে কম দামের ভিতরে অনেক bat আছে আপনার কাছে।
হ্যাঁ অনেক bat আছে, 2200 টাকা।
ঠিক আছে, তারপর
তারপরে এই একটা bat আছে ভাই 3000 টাকা, জি
3000 টাকা, গ্রেন ইকুয়ালস নামে। হ্যাঁ, ওকে, 3000।
জি লাল কাঠ 3000 টাকা।
ঠিক আছে।
এই একটা bat আছে ss ton Ton, এই ব্যাটটা আছে আপনার 3500 টাকা, 3500 টাকা, ম্যাচ প্র্যাকটিস দুটি খেলতে পারবে।
হুম হুম ton. ওকে, 3500 টাকা। ঠিক আছে, 3500।
তারপরে হ্যাঁ 3500 টাকা।
এরপর কোনটা?
তারপরে এই একটা bat আছে ভাই টন bat, দেখেন ss ton,
ওকে, ss ton না? ঠিক আছে, একদম নতুন bat.
নতুন bat,
ঠিক আছে, টন একদম খোদাই করে না?
টন bat খোদাই করা,
ঠিক আছে, পাওয়ার লাইনও ক্লিয়ার।
ক্লিয়ার।
ওকে, এটা কত ভাই?
এটার ভিতরে তিনটা কোয়ালিটি আছে, কথা বলছেন। এটার ভিতরে এই টনের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, সেটার দাম হয়েছে গিয়া মাত্র 4500 টাকা, আর এটা হচ্ছে 5500 টাকা, 5500 টাকা।
আচ্ছা, 5.5। এটা কি একটু ভালোটা না?
হ্যাঁ ভালোটা
ঠিক আছে, 5500।
5500। তারপরে এই আছে একটা bat সি, দেখেন, হ্যাঁ
হুম, সিএ। ওকে, মোটা শেপ। ওকে,
অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা।
হুম হুম হুম,
এই দেখেন, এই ঢুকবে না,
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
ওকে, সিএ।
সি এটা হচ্ছে গিয়ে 8500 টাকা, 8500 টাকা।
এটা কত রাখবেন? 8.5। ওকে,
ss ton English হইল,
ওকে, এটা তো ভালো মানের একদম। হ্যাঁ, ওকে ঠিক আছে, শেপটাই অনেক সুন্দর কিন্তু, টোটা মোটা।
ভালো মান, দেখেন অনেক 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 মোটা।
ঠিক আছে, এটা কাদের জন্য?
এটা হচ্ছে কি আপনি একবার ডিভিশন খেলতে পারবো, ডিভিশন খেলতে পারবো 100%।
ডিভিশন খেলতে পারবে শিওর তো? আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হচ্ছে কি আপনার 16,000, 16,000 টাকা।
16,000 টাকা। ওকে, 16,000 টাকা এই ব্যাটটা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে একটা bat আছে কোকাবুরা, হ্যাঁ 10,500, 10,500, লাল কাঠ, লাল কাঠ।
কোকাবোরা না? ওকে, 10,500। ওকে, লাল কাঠের। ঠিক আছে।
তারপরে এস একটা দিয়েছি 12,000 টাকা।
ডিএসসি না? 12,000 টাকা। এর শেপটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক মোটা, অনেক মোটা।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই একটা bat আছে, এই একটা bat আছে দিয়েছি, হ্যাঁ এটা 7,000 টাকা, 7,000 টাকা।
ডিএসসি 7,000 টাকা। এগুলো তো ডিএসসির জেনুইন bat না?
হ্যাঁ
ঠিক আছে।
7,000 টাকা। তারপরে এই একটা bat আছে ভাই, দেখেন 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা না?
জি
ওকে, চিকন চিকন গ্রিনস দেওয়া আছে। ওকে, শেপটা অনেক সুন্দর। হ্যাঁ, কত বললেন?
হ্যাঁ 12,000।
12,000। ওকে।
এই আছে একটা bat আছে,
জিএম
জি 5,500।
5,500 টাকা।
হ্যাঁ,
ওকে।
এই একটা bat আছে 4,500 টাকা।
4.5 টন।
জি টন।
ওকে।
তারপরে এই একটা bat আছে mrf 7,000 টাকা।
mrf না?
জি
7,000 টাকা। ওকে, mrf bat অনেক চলে না?
হ্যাঁ অনেক চলে, 7,000।
ঠিক আছে, কত বললেন? ওকে।
তারপরে এই আছে একটা bat আছে 14,000।
14,000 টাকা এসএস এর।
জি এস
ওকে, 14,000।
14,000। এই আছে একটা 9,500 টাকা, 9.5।
ওকে, 9.5। ওকে,
এই আছে একটা, হ্যাঁ
কোকাবোরা না? ওকে, শেপটা একটু দেখেন আমাদের। ওকে, এত মোটা, 12,000 টাকা না?
হ্যাঁ 12,000। জি হ্যাঁ
ডিভিশন খেলা যাবে? আচ্ছা।
12,000। তারপরে এই একটা bat আছে 14,500, এটা 13,500।
গ্রেন ইকলস। ওকে, এগুলো হালকা হবে তো না?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ডবল প্লেট।
ঠিক আছে, অনেক মোটা।
হ্যাঁ এই আছে একটা লাল কাঠ, লাল কাঠ 9,500।
ওকে, লাল কাঠের না? ওকে, 9,500 টাকা।
হ্যাঁ এই আছে এবারে 24,000।
24,000।
জি দেখেন, হ্যাঁ এটা ভাই পাওয়ার লাইনগুলো ক্লিয়ার, কথা বুঝছেন?
ওকে, এত দাম কেন ভাই?
ডবল প্লেট মোটা।
আচ্ছা,
এই যে একটা আছে 11,000।
ওকে, 11,000 টাকা।
হ্যাঁ, এই আছে 11,000।
11,000 টাকা।
দেখেন ডবল বেলেট।
ওকে, মোটা শেপ।
হ্যাঁ, এই আছে 14,500।
14,500।
এই আছে
এসজি না?
16,000। জি,
16,000 টাকা।
এই আছে 12,000।
12,000 টাকা।
গেনি গ্যাস আছে 11,000।
11,000।
জি,
ওকে, মানে ব্যাটের অনেক কালেকশন।
এই আছে 17,000।
কত?
17,000।
17,000 না?
জি,
ঠিক আছে। এসজি।
হ্যাঁ, জিএম দেখেন, হ্যাঁ 28,000।
জিএম bat 28,000 টাকা।
জি, এই দেখেন, হ্যাঁ এই যে পাওয়ার লাইন দেখেন ক্লিয়ার।
ওকে, সবচেয়ে ভালো bat না? ঠিক আছে, প্রিমিয়ার লিগ খেলতে পারবে?
হ্যাঁ, ফিমেল খেলতে হবে।
ঠিক আছে, কত বললেন?
28,000। এই আছে 10,500।
10.5। ওকে।
এই আছে, এই আছে একটা দেখেন ডবল বেলি,
হুম ওকে, অনেক মোটা শেপ। হ্যাঁ, কত?
অনেক মোটা, 13,000।
13,000। ওকে।
এই আছে একটা 21,000।
21,000 না?
জি,
ঠিক আছে, একদম টোন খোদাই করে লেখা আছে।
ডবল বেলি দেখেন পাওয়ার লাইন ক্লিয়ার।
ঠিক আছে। কত?
এটা হচ্ছে কি 21,000।
21,000।
21,000।
ওকে।
লাল কাঠ
সিএ।
সি 20,000।
20,000 টাকা।
জি, এগুলোর সাথে এই আপনি এই ব্যাটগুলো না দেখলে বুঝবেন না, কথা বলছেন। অনেক কোয়ালিটি bat আছে তো, ব্যাটগুলো না দেখলে বুঝবেন এক একটা এক এক কোয়ালিটি,
হুম
এক একটা এক এক কোয়ালিটি bat, কথা বুঝছেন ভাই?
হুম
bat কত দেখাবো, ব্যাটের তো অভাব নাই, কথা বুঝছেন? এই দেখেন bat 30,000।
আচ্ছা, 30,000।
জি,
ওকে, মানে এটা কি সবচেয়ে ভালো bat?
হ্যাঁ ভালো bat.
ওকে, এস
আমার কাছে আপনার 40-45 হাজার টাকা দামের bat আছে। আপনার ব্যাটের তো অভাব নেই, অনেক bat, কথা বুঝছেন?
ঠিক আছে, এটা কিন্তু রেঞ্জ কিন্তু একদম ক্লিয়ার। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, অনেক অনেক ক্লিয়ার, কথা বুঝছেন? অনেক মোটা। বন্ধ করেন অনারিত।
আচ্ছা ভাই, সেদিন না আশরাফুল ভাই আসছিল আপনাদের দোকানে?
জি জি জি,
আচ্ছা, ব্যাটে দেখলাম যে সিগনেচার করতেছে, সেই ব্যাটগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে bat, এই যে bat, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ চিকিৎসা করা সেই বেডগুলো অনেক অনেক বেড, ভালো অনেক।
আচ্ছা, দেখান আমাদের একটু। ওকে ওকে, আশরাফুল ভাইয়ের সিগনেচার না? ওকে, সেই ব্যাটগুলো ভালো মানের না? ঠিক আছে, জিএম।
জি, এটা 30,000 টাকা, 30,000 টাকা।
ওকে, 30,000 টাকা। ওকে।
এই যে কোকাপুরা আছে,
হুম হুম কোকাবুরা।
লাল কাঠ, হ্যাঁ লাল কাঠ দেখেন, এটা 30 করে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তা আর দেখা গেছে বেডের অভাব নেই, কথা বলছে, অনেক bat আছে।
হুম
যদি কেউ যদি bat নিতে চায়, এই দেখেন লাল কাঠ 35,000।
হুম 35,000।
জি,
ওকে।
এই লোন 18,000 টাকা।
হুম, 18,000 টাকা।
জি।
ওকে। সিএ 17,000।
17,000। জি,
দেখি একটু
অনেক হেভি ব্যাট।
ঠিক আছে,
13,000।
13,000 টাকা।
জি, এ দেখেন মোটা ডবল বিল, ডবল বিল।
হুম, অনেক মোটা।
হ্যাঁ,
ডিএসসি নামের।
19,500 ডবল বিল।
19,500। ওকে, ব্যাক সাইডটা কত?
হ্যাঁ, 19,500, 9,500।
9,500 টাকা।
দেখেন এটা মানে এরকম bat কেউ দিতে পারবো না।
ওকে।
16,000।
হুম হুম, ব্যাক সাইডটা দেখি।
হ্যাঁ দেখেন 16,000।
হ্যাঁ, কত? ঠিক আছে।
লাল কাঠ
হুম হুম হুম, কত?
14,500,
14,500।
15,000। দেখেন 15,000, 16,000।
ওকে, 15,000। হুম হুম, 16,000।
দেখেন ডবল 12,000।
12,000 টাকা না?
জি, এ দেখেন 16,000।
হুম হুম, 16,000।
জি, 15,000,
ওকে,
21,000।
21,000।
জি,
ওকে। হুম, 20,000 টাকা।
20,000। জি, যদি bat নিতে চায় ভাই, কত bat দেখাবো, ব্যাটের অভাব নাই, কথা বলছেন। এই যে ব্যাটের অভাব নাই, এই দেখেন এটাতে আমার থেকে মাত্র 3,500 টাকা।
অলরেডি অনেক দেখানো হয়ে গেছে।
দেখেন, হ্যাঁ 3,500 টাকা।
3,500 টাকা এটা আসলে দিবেন তো ভাই?
এটা দেখেন ফুল সাইজ।
আচ্ছা, ফুল সাইজ না? 3,500।
হ্যাঁ 3,500।
ওকে।
ভাই ব্যাটের অভাব নেই, অনেক bat আছে। এই যে bat আছে, এটা হচ্ছে কি মাত্র 60,000 টাকা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কিনা, এটা হচ্ছে কি 8,500 টাকা।
4,000 টাকা। হুম,
এটা হচ্ছে কি 4,500 টাকা, 4,500 টাকা।
4.5।
এই যে এটা আছে না, এটা 4,500 টাকা।
হুম,
এটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ Original original.
বিএস এর কি অরিজিনালটা? 20,000 না?
তারপরে হ্যাঁ এই যে এটা, এটা হচ্ছে গিয়া আপনার 16,000 টাকা।
ঠিক আছে,
তারপরে এই যে এটা, এটা হচ্ছে কি আপনার 14,500 টাকা।
ঠিক আছে।
ব্যাটের অভাব নেই ভাই, অনেক bat আছে, আমি এই bat দেখে শেষ করতে পারবো না, কথা বলছেন। আপনি bat যদি দেখাই সারাদিন দেখাইতে পারবেন, কথা বলছেন।
হুম
পুরাতন bat নতুন ব্যাটের অভাব নেই, অনেক bat আছে।
হুম,
কেউ যদি নিতে চায় মার্কেট যাচাই করে দরকার আমার কাছে নিব, কথা বলছেন। আমার এখানে bat আছে, যদি কেউ যদি বেশি নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে করবেন, আমি দরকার হলে আরেকটু কমিয়ে দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
তো এই bat
অ্যাডভান্স করতে হবে কোনো অনলাইনে নিলে?
500 টাকা, 500 টাকা অ্যাডভান্স করলে আমার কাছ থেকে আপনি 500 টাকা অ্যাডভান্স করলে হাতে পাইবো, পায়া বাইরে দেখে দিকে নিব, সমস্যা নেই।
500 টাকা অ্যাডভান্স করতে হবে। হুম
কথা বলছেন? যে আমার এই bat যদি আমার এক সপ্তাহ পরে খেলার এক সপ্তাহ পর রিটার্ন পাল্টে দিয়ে আরেকটা নিতে পারবো, এই ধরনের সুযোগ আছে।
হুম। আচ্ছা।
কথা বলছেন? তাই এই bat যদি কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার কাছে ব্যাটের অভাব নেই, আরো bat আছে। সাদা bat যদি নিতে চায় আমি 60,000 টাকার থেকে আরম্ভ করে সাদা bat, কথা বলছেন, একবার 10-15 হাজার টাকা দাম পর্যন্ত bat আছে।
হুম হুম।
কথা বলছেন? আর যে কোনো ব্যাটের যে কোনো নাম আমাকে বলতে বলবেন, আমার কাছে আছে, ঠিক আছে।
ঠিক আছে। আপনাদের কাছে নতুন পুরাতন সব ধরনের bat আছে?
পুরাতন নতুন সব ধরনের bat আছে। এই ব্যাটটা আমি আজকে নতুন দিলাম, তো আবার পুরাতন একটা ব্যাটের একটা ভিডিও দিব, ঠিক আছে।
হুম। আচ্ছা, তো সরাসরি শপে কিভাবে আসবে ভাই?
আর এখানে এসে Gulistan twin tower market, Gulistan twin tower market চারতলা, আনোয়ার স্পোর্টস 2।
হুম
কথা বলছেন?
হুম
আরেকটা জিনিস আছে, আমার কাছে কিছু কিপিং গ্লাভস আছে, ব্যাটিং গ্লাভস আছে পুরাতন, আবার পেটও আছে, তারপর হেলমেট আছে, আবার সেইটা আছে।
হুম হুম।
যে কোনো জিনিস নিতে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি অনেক কমে দিতে পারবো। কথা বলছেন? এই যে অবস্থা। যদি আমার সাথে কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার WhatsApp আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারবো, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমার দেখে তারপর নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। হুম।
বল bat যাবতীয় আছে, বলও অভাব নেই, বলও দিতে পারবো।
ঠিক আছে, দেওয়া যাবে।
জি,
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস 2-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।